ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনকে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে রাস্তা দখল করে বসছে হাট বাজার। অভিযোগ, যানজটের মধ্যে পড়ে রাস্তার উপর থেকে মালপত্র সরিয়ে নিতে বলায় মারধর করা হয় বাসের চালক এবং কন্ডাক্টরকে। প্রতিবাদ করা এক যাত্রীকেও মারধর করেন হাট মালিক। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার ঝাউডাঙ্গা এলাকায়। ঘটনার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য বনগাঁ থেকে বেড়ি গোপালপুর ঘাট রুটে বাস পরিষেবা বন্ধ করে রাখার সিদ্ধান্ত বাস ইউনিয়নের।
ওখানে দাঁড়ায় থাকতে হয় আমাদের 50 মিনিটের সার্ভিস, সেই 50 মিনিট সার্ভিসের জায়গায় আমরা ওখানেই দাঁড়ায় থাকি 45 মিনিট, 50 মিনিট। তাহলে আমাদের সার্ভিসটা আমরা দেবো কী করে?
না করে কন্ট্রাক্টরকে ডেকে এনে মারধর করে এবং একটা প্যাসেঞ্জার সে প্রতিবাদ করায় তাকেও গাড়ির থেকে নামিয়ে মারধর করে ওই হাট মালিক এবং তার সমস্ত পারিপার্শ্বিক যারা আছে। এইভাবে ওই জন্য আমরা আজকে বন্ধ করে দিয়েছি বাসটা। যতক্ষণ না মীমাংসা হবে ততক্ষণ আমরা বাস চালাবো না।
বাস বন্ধ থাকায় বাস স্ট্যান্ডে এসে ফিরে যেতে হচ্ছে যাত্রীদের।
কোথায় যাবেন?
যাবো আংরাইল বাজারে।
এখন কি সমস্যা হচ্ছে? বাস
এখন বাস নেই, এখন অন্য কিছু দিয়ে যেতে হবে। বাস চলছে না বলছে, বাস বন্ধ।
রাস্তার উপর হাট বসানোর ফলে যানজটের সমস্যা দীর্ঘদিনের। সমস্যার শান্তিপূর্ণ সমাধান হোক চাইছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমি চাইবো এটা একটা সুস্থ মীমাংসা।
প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও কেন বসেছে রাস্তা আটকে হাট? অনির্দিষ্টকালের জন্য বন্ধ বাস পরিষেবা সচল করতে প্রশাসন কি ব্যবস্থা নেবে সেটাই এখন দেখার। বনগাঁ থেকে প্রথম পালের রিপোর্ট, NKTV Bangla.